Hello everyone, welcome to another new blog. সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে ছিল নবমী, সকলকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমরা আজকে সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম, যেহেতু আমি অষ্টমীতে এখানে এসেছি মানে বাবার বাড়িতে, তো নবমীর দিন জেঠিমা আমি চিনি মিলে বেরিয়েছি তিনজনে একটু ঠাকুর দেখবো আমাদের এগরাতেই। তো এগরাতে আমরা প্রত্যেক বছরই এসে থাকি, আর এবছর আমরা নবমীতেই এলাম। এবছর শুধুমাত্র আমরা কন্টাইটা মিস করে গেছি, ওখানে যাওয়ার মতো সময়টা হয়ে ওঠেনি। আর দশমীতে তো এরকম বেরিয়ে কোনো লাভও নেই, আর ওই দিন প্রচণ্ড বৃষ্টিও ছিল আমাদের এদিকে। আর আমরা নবমীতে আমরা এগরায় এসেছি। এগরায় এখন ঢোকার মুখে দেখতেই পাচ্ছ রাস্তায় কতটা ভিড়। এটা যদিও বালিঘাইতে আমাদের আগের দিন আমরা যেখানে এসেছিলাম অষ্টমীর ব্লগটা যারা দেখোনি দেখে নিও। তো ওখানে রাস্তায় প্রচণ্ড ভিড়, অনেকক্ষণে আমাদের এখানে দাঁড়াতে হলো, তারপর গিয়ে একটু ফাঁকা হতে বেরোতে পেরেছি। এখন মোটামুটি আমরা এগরায় ঢুকে গেছি। এই যে প্রথম প্যান্ডেলটা যেটা আমাদের এগরায় আর কি ঢুকেই প্রথমে যে প্যান্ডেলটা, এত ভিড় তোমরা দেখেই বুঝতে পারছো হয়তো। এখানে আমি চিনিকে নিয়ে ওঠার মতো আর রিস্ক নিইনি, কারণ এখানে অনেকটা উপরে উঠতে হবে, আর যা ভিড় যা ধাক্কাধাক্কি ব্যাপার, মানে এখানে ওঠাটাই খুব রিস্কি হয়ে যাবে। তো সেই কারণে আমরা বাইরে থেকে এটা দেখে নিয়েছি, ভেতরে আর যাইনি। তারপর এখন চলো অন্যান্য অনেক প্যান্ডেল রয়েছে এগরাতে, আমরা বেশ অনেকগুলোই দেখেছি। আজ পর্যন্ত যতগুলো জায়গায় ঘুরেছি সব থেকে বেশি প্যান্ডেল বলো বা প্রতিমা বলো আমরা এগরাতেই দেখলাম। এটা তো ভীষণই সুন্দর ছিল, অপারেশন সিন্দুর যেটা থিমটা আর কি, খুবই সুন্দর। এখানেও প্রচণ্ড ভিড়, নবমীতে এমনিতেই সব জায়গাতে ভিড় থাকে। আর এবছর যেহেতু ওয়েদারটা খারাপ হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের ভাগ্য ভালো, সেই কারণে ওয়েদার অনেকটাই ভালো দিয়েছে এবারে। ষষ্ঠী থেকে নবমী একটুও মানে কোনো ঝামেলায় কাউকে পড়তে হয়নি, খুব একটা বৃষ্টি সেভাবে হয়নি, দিনের দিকে হলেও রাত্রিতে হয়নি। সবাই মোটামুটি ঠাকুর দেখতে বেরিয়ে যেতে পেরেছে। আর আজকে আমরা বেশ অনেকক্ষণই ঘুরেছি, বিকেলে ছটার দিকে বেরিয়েছিলাম, বাড়ি ফিরেছি প্রায় দশটার দিকে। অনেকক্ষণ ঘুরেছি। চলো এক এক করে আমরাও দেখবো, তোমরাও দেখো। আর আজকে আমি কুর্তিটা পরেই বেরিয়েছিলাম, যেহেতু চিনিকে নিয়ে আসছি, চিনির বাবা ছিল না সাথে, অনেকক্ষণ ওকে কোলে নিয়ে ঘুরতে হবে, সেই কারণে শাড়ি পরে আসিনি। এখনও পুজোর আমার অনেকগুলো ড্রেস রয়ে গেল, শাড়িও থেকে গেছে, সবগুলো পরা হলো না। যাই হোক, সেগুলো পরে পরে কোনো ওকেশনে পরবো। আর আজকে আমি এই কুর্তিটাই পরে এসেছিলাম, আর এই ইয়াররিংসটা দিয়ে পরেছি, যেটা আমি ঝুলন মেলা থেকে নিয়েছিলাম। আজকের লুকটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। আর আমার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী প্রত্যেকটা ব্লগই আমার চ্যানেলে রয়েছে, যারা দেখোনি প্লিজ গিয়ে চ্যানেলে দেখে আসো। নতুন কেউ থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্রত্যেকবারের মতনই যেমনই হয় আর কি, মেলা এলেই চিনি এগুলো দেখলে উঠবেই উঠবে। তো এখানেও তাই হাত দেখাচ্ছিল, আমরা এনে ওকে বসালাম। ও ভীষণ মজা পায় এগুলোতে বসতে আর কি, একদমই উঠতে চায় না, উঠিয়ে নিলেই কান্নাকাটি শুরু করে দেয়। যাই হোক, বেশ মজা পায় এগুলোতে বসতে, তো সেই কারণে ওকে বসাইও। ও বেশ এখানে অনেকক্ষণ এই বসলো, তারপর আমরা অন্য অন্য অন্যদিকে যাবো, ঠাকুরগুলো দেখবো।
তো দুটো প্যান্ডেল ঘুরেছি, তারপরে দেখি এগরাতে একটা মেলা বসছে। এগরাতে সারা বছরই মেলা চলতে থাকে, মানে আমরা ঠাকুর দেখতে বেরিয়েও মেলা ঘুরতে ছাড়িনি। জেঠিমা বললো চল একটু ভেতর থেকে ঘোরানো ঘোরা যাক, টুকটাক একটু কিছু নেওয়ার হলে নেবো। আর জেঠিমা একটা ব্যাগের খুব দরকার ছিল আর কি, আমরা সেভাবে বড় ব্যাগ নিয়ে যাইনি, তো সেই কারণে মেলার একদম সামনের দিকেই ব্যাগের দোকানগুলো ছিল, সেখানে চলে এসেছি। আর চিনিকে দেখতেই পাচ্ছ, যেটা সব সময় গিয়ে মেলাতে নেয় ব্যাবলসগুলো, সেখানেও নিয়ে নিয়েছি। আর মেলাতেই শুরু করে দিয়েছি ওড়ানো। তো আমাদের সাথে আরও একজন গিয়েছিল, তো সেও ব্যাগ দেখছিল, তো জেঠিমাও নিল, সেও নিল। দুটো ব্যাগ আমি পছন্দ করে দিয়েছি। মোটামুটি এগুলো সস্তার মধ্যে ভালোই ছিল ব্যাগগুলো, মেলায় আর এর থেকে ভালো কোয়ালিটি পাওয়াও যাবে না। তারপর আমার একটা জিনিস এখানে খুব ভালো লেগেছে, যেটা আমি অনেক দিন থেকে অনেক মেলাতেই খুঁজছি কিন্তু পাই না। অনলাইনে সব কিছুই পাওয়া যায় কিন্তু খুব একটা ভালো আসে না বা অনেকটাই প্রাইস বেশি পড়ে যায়। ওই হচ্ছে হ্যান্ডমেড যে চুড়িগুলো হয় না কাপড়ের, সেইগুলো, তো সেইগুলো দেখলাম এখানে অনেক রয়েছে। কিন্তু সবথেকে বড় কথা আমার সাইজে কিন্তু খুবই কম ছিল, মানে চব্বিশ সাইজটা প্রায় বেশিরভাগ ভাগেরই সবার দরকার পড়ে, তো সেই কারণে আমি খুব একটা বেশি পাইনি, তাও মোটামুটি সাত আটটা পেয়েছি, তো সেইগুলো নিয়েছি। আর আরও কিছু নিলাম, কী কী নিলাম সেটা তোমাদেরকে পরে দেখাবো নয়তো। আর এখানে আরও জুয়েলারি টুয়েলারি অনেক কিছু ছিল, দিদির জন্য, বোনের জন্য, ওদের জন্য নিলাম, সবার জন্য কানের টানের নিয়েছি। তারপর চলো এখন অন্যদিকে যাওয়া যাক। ভিডিওটা তোমরা একটু স্কিপ করবে না, পুরোটা দেখো। অনেকগুলো প্যান্ডেল আমরা হপিং করেছি সেদিন।
তো বেশ কয়েকটা মণ্ডপ আমরা ঘুরলাম, সবগুলো মণ্ডপের থিমই ভীষণ সুন্দর, সব সবগুলোই অন্য রকমের মধ্যে ছিল আর প্রতিমাগুলো ভীষণ সুন্দর। এগুলাই তোমরা কারা কারা এসেছো বা কারা কারা এই সমস্ত প্যান্ডেলগুলো ঘুরেছো কমেন্টে জানিও কিন্তু। আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটা একটা লাইক করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো চলো আসছি নতুন নতুন ব্লগ নিয়ে, মিনি ব্লগ নিয়ে।